কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায়?
So hey guys, welcome to my channel Aparna Mistry. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আর আমি যাচ্ছি কলকাতায় একা একা। আর এই গাড়িটাকে না আমাদের এখানে ম্যাজিক বলে, তোমাদের এখানে অনেকেই চিনবে হয়তো টেকার বলে। এটা ঝড়খালিতে সবাই ম্যাজিক বলে আমাদের ওই এরিয়াটায়। তো আমি আজ একা একাই যাচ্ছি আর মনটা না ভীষণ খারাপ লাগছে। আমি যেহেতু কখনো একা একা যাই না, সবসময় ওর সাথেই যাই, আর ও ওখানে থেকে গেল আর আমাকে একা একা যেতে হচ্ছে। আমারও কিছু করার নেই, যেহেতু আমার কালকে এক্সাম আছে পার্লারের, এই কারণে আমাকে বেরোতেই হবে। আসবো না ঠিক করেছিলাম, বাট এক্সাম বলে কথা, না আসলে হবে না। একটা বছর এর পেছনে আমি খেটেছি, সার্টিফিকেটটা না নিলেও হবে না। তো এই কারণেই বেরিয়ে পড়েছি। যতই মন খারাপ থাকুক সেটা সঙ্গে নিয়েই বেরিয়েছি। একা একা বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছি, বোর হয়ে যাচ্ছি আমি বসে বসে, যে কারণে ভিডিওটা অন করেছি। আর বারবার তোকে শুধু ফোন করে ডিস্টার্ব করছি, কী করছো কী করছো কী করছো, বলছি তুমি যাচ্ছ এতবার ফোন করার কী আছে? আমি বলছি না আমার ভালো লাগছে না, এই কারণে। যেহেতু আমি একা একা যাই না, আর এসছি দুজন মিলে একসাথে এসছিলাম, এবার যাওয়ার সময় যেহেতু আমি একা যাচ্ছি আরও বেশি মনটা খারাপ লাগছে।
আর এই জায়গাটা দেখলে এটা হচ্ছে গিয়ে, কথা বলতে বলতে আমি এই জায়গাটার কথা ভুলেই গেছিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের ওখানে কাঠ মিল, যেখানে আর কি কাঠ আর কি চেরাই করে মানে আর কি কেটে তক্তা বানায়, সেই জায়গাটা এটা। আর এই সামনেটায় আছে একটা ধাবা, যেখানে আমরা প্রতি মানে প্রথম থেকে যখন এই ধাবাটা তৈরি হয়েছে তখন থেকে আমরা খেতে যাই। আর আজকে এত বড় করেছে। আর এই জায়গার খাবারগুলো আমার খুবই ভালো লাগে। ওখানে যদি আমাদের ওই এরিয়াটার মধ্যে বলি তাহলে এই চৌরঙ্গির এই ধাবাটায় বেস্ট খাবার পাওয়া যায়। তো সেজন্য আমি আর ওই ধাবাটায় যখনই যাই তখনই চেষ্টা করি ওই ধাবাটায় ঢোকার জন্য, খেয়ে দিয়ে তারপরে রিটার্ন করি। তো এই তো কথা বলতে বলতে অনেকটা দূরই চলে আসলাম। ও যেটা বলছিলাম, ও আমাকে বলল যে তোমার যদি আজকে যেতে না ইচ্ছা করে তুমি যেও না কষ্ট করে। তো আমি বললাম যে না আমাকে যেতে হবে। ও বলছে যে তুমি নাহলে তোমার টিচারকে ফোন করো, ফোন করে বলো যে আমি এরকম গ্রামে এসেছি, বাড়িতে পুজো, ফেসে গেছি, এখন যেতে পারছি না, দুদিন পরে এক্সামটা নিও। তো আমি বললাম যে না এটা করা যাবে না, যেহেতু আমি বাড়ি আসবো পুজোর জন্য, একটা দিন আমি এমনিই ডেট পিছিয়েছি, একটা দিন না প্রায় আমি দুটো সপ্তাহ ডেট পিছিয়েছি এই কারণে, যেহেতু আমাকে বাড়িতে আসতে হবে এই কারণে, তা আর পিছোতে পারবো না। ওকে বললাম, ও বলছে তাহলে আর কি করা যাবে, তোমার তো কষ্ট হয়ে যাবে যেতে। আমি বলছি কষ্ট হলেও তো আর কিছু করার নেই, এখন না গেলে এক্সাম না দিলে সার্টিফিকেটটা পাবো না। আর এর পেছনে আমি দেড়টা একটা বছর খেটেছি।
তো এখানে আমি বোর হয়ে যাচ্ছিলাম, এই কারণে আমি ক্যামেরাটা অন করেছি। আর ক্যামেরাটা অন করে আমি নিজেও জানি না আমি কী করছিলাম। তো আমি অনেকটা দূর চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে সোনাখালি ক্রস করে চলে এসেছি। আর তারপর আর কোনো ক্লিপ নিতে আমার মনে নেই। আর এটা হচ্ছে আমাদের ক্যানিং ব্রিজ। আর জানো তো এই ব্রিজটা থেকে না, এখন তো ব্রিজ করেছে, আগে এটা নদী পথ ছিল, মানে বোটে করে যেতে হতো, তখন কোনো ব্রিজ ছিল না। আর ওখান থেকেই ওই ট্রেন থেকে নেমে ওপার থেকে এপারে নৌকা করে আসতে হতো। কতবার এখান থেকে হেঁটে হেঁটে পার হয়েছি, অনেকবার আবার বাবা ঘাড়ে করেও নিয়ে গেছে আমাকে। সেই কথাগুলো মনে পড়ে। আর এই ব্রিজটার নিচে না এখন নদীটা শুকিয়ে গিয়ে গাছ জন্মে গেছে, মানে নদীর মিডিলটা একেবারে চারা গাছ উঠেছে, নদীর যে গাছগুলো হয় আর কি ওইগুলো হয়েছে। আর এই সাইডে একটা খুব সুন্দর জায়গা আছে যেখানটায় লেখা আছে প্রাণের শহর ক্যানিং সামথিং এরকম কিছু, আর না হলে I love Canning এরকম কিছু একটা লেখা রয়েছে। তো সেটাই দেখানোর চেষ্টা করছিলাম, তোমরা দেখতে পেয়েছো কি না জানি না, ওরকম একটা কিছু লেখা রয়েছে। আর এখানে আমি ট্রেনটা মিস করেছি, আমি স্টেশনে ঢুকতে ঢুকতেই ট্রেনটা বেরিয়ে গেছে টিকিট কাউন্টারে টিকিট করতে করতে। তো এখন আমাকে প্রায় দেড় দু ঘন্টা বসে থাকতে হবে এখানে। আর দেখতেই পাচ্ছ আমি কতটা বেলায় গেছিলাম। তো আমার এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে গেছিলো। আর এখানে বসে বসে ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম একা একা। আর এখানে আমি বসে বসে এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম ট্রেনটা কখন আসবে। আর দেখি ট্রেনটা ঢুকেও গেছে, দেখতে পাচ্ছ ট্রেনে কতটা ভিড়। আর এই সময় মানে সন্ধেবেলায় যে ট্রেনটা আসে শিয়ালদা থেকে ক্যানিং, সেটা মারাত্মক ভিড় হয়, অতিরিক্ত ভিড়, পা ফেলার জায়গা থাকে না। আর এই তো আমি ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ কতটা বেলা ছিল আমি যখন ট্রেনে উঠেছি। আর একা একা বসে বসে বোর হচ্ছি। আর যখন ক্যানিং থেকে ছেড়েছে ট্রেনটা তখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বাজে তখন ট্রেনটা ছেড়েছে। আর আমি বসে বসে ভাবছিলাম যে আমি কখন বাড়িতে গিয়ে পৌঁছাবো। আর আজকে অনেক রাত হয়ে যাবে বাড়িতে গিয়ে পৌঁছানো পৌঁছাতে পৌঁছাতে, কারণ ওখানে আবার বোন রয়েছে বিধাননগরে, যেহেতু আমার পার্লারে মডেল লাগবে এক্সামের জন্য, আমার মডেলের উপরে এক্সপেরিমেন্ট করতে হবে, তার উপরে আমার সব কিছু প্র্যাকটিস করতে হবে, সব কিছু এক্সাম দিতে হবে তাকে নিয়ে, তো ওই কারণে আরও লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে গিয়ে বাঘা যতীনের ক্লিপ, যারা পাটুলি যাও তারা এই জায়গাটা চিনবে অবশ্যই সেই জায়গাটা। আর এই জায়গাটার ভিউটা অতিরিক্ত সুন্দর আসছে। আর আমি না ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, যখন তালদি থেকে ট্রেনটা ছেড়েছে তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, একেবারে ঘুম ভেঙেছে যখন আমার সোনারপুরে আমি এসেছি তখন মা ফোন করেছে, তারপর আমার ঘুমটা ভেঙেছে।
আর এটা হচ্ছে বাঘা যতীন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে অলরেডি, এখন দেখতে পাচ্ছি। এরপরে আর কোনো ক্লিপ নেইনি আমি, কেন জানি না সেদিনকার আমার এত পরিমাণে ঘুম পেয়েছে। আর এটা হচ্ছে শিয়ালদায় ট্রেনটা ঢুকছে, আর ট্রেনেও সেদিনকার মারাত্মক লেভেলের ভিড় হয়েছে, জানি না কেন এই সময় ট্রেনটায় ভিড় হয় না, আর আজকে অতিরিক্ত ভিড় হয়েছে কেন জানি না, ট্রেনে পা ফেলার জায়গা ছিল না রিটার্নে। আর দেখতেই পাচ্ছ কত লোক, আরও লোক আগে বেরিয়ে গেছে, আমি পরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে লেট হয়ে গেছে। আর এই তো স্টেশন থেকে বেরিয়েও কোনো ক্লিপ নিইনি আমি, তারপরে একেবারে বাসে উঠে এই ক্লিপটা নিয়েছি, শিয়ালদা থেকে বাস ধরেছিলাম, তারপরের ক্লিপ এটা। আর এটা মনে হয় যত সম্ভব সিআইটি মোড়ের সিআইটি মোড়ের রাস্তাটা। আর এখানে আমি বাসে বাসের মধ্যে বসে বসে মুখে হাত দিয়ে বসে আছি, ভাবছি কখন পৌঁছাবো। আর ওদিকে বোনও বাস ধরতে পারেনি, আমি যে বাসটাতে উঠেছি ওখান থেকে বললাম ওকে যে তুই তাহলে অটো করে চলে আয়, আমি একেবারে এই সে বাসে করে চলে যাচ্ছি। বললো ঠিক আছে আমি গিয়ে দাঁড়াচ্ছি কেষ্টপুরে, তুই আয়। আর এটা হচ্ছে লেক টাউনের সেই বড় ঘড়িটা, তোমরা চেনো কিনা জানি না, যারা কলকাতার আশেপাশে থাকো তারা চিনবে। আর এই ব্রিজটা আমার খুবই ভালো লাগে, যেহেতু রাত্রেবেলা লাইট জ্বলে। আর এই ভিউটা দেখো জাস্ট, আমি তো জাস্ট ফিদা হয়ে যাই রাত্রিবেলা এই জায়গাটা, যে এই জায়গাটা থেকে যদি কখনো আমি মায়ের সাথেও যাই মার্কেটিংয়ে, তখন যদি আসি না এই জায়গাটা দেখতে আমার এত ভালো লাগে। আর আগে এই জায়গাটা ছিল একটা পদ্ম পুকুর ছিল, যেটা নোংরা ছিল আশেপাশে, আর এখন পরিষ্কার করে এত সুন্দর পার্ক বানিয়েছে, যেটা দেখার মতো। সত্যি সত্যি এই জায়গাটা খুবই সুন্দর। যারা কেষ্টপুর চেনো, দমদম পার্কে এই জায়গাটা রয়েছে। আমার খুবই ইচ্ছা আমি একদিন যাবো, কিন্তু আমি যাওয়ার লোক পাই না, এটাই আমার সমস্যা। বোনকে তাই বলছিলাম যে যাবি একদিন, চল তুই আর আমি ঘুরে আসি। তো আর এখানে বোন অলরেডি নেমেও গেছে ভিআইপি কেষ্টপুরে। ও আমাকে ফোন করেছিল যে কোথায় আছিস, আমি ওকে বললাম যে আমি দমদম পার্কে ঢুকে গেছি, তুই দাঁড়া। ও বলছে দমদম পার্ক এখনও তুই কতটা দূরে? আমি বলছি না বেশি দূরে না, সেটাই ওকে এখানে বলছিলাম। তো আজকের ভিডিও এটুখানি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবেই পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।